বন্ধুরা, আপনাদের কাছে আবারও চলে এলাম Vrindavan এর নতুন একটি মন্দিরের সন্ধান নিয়ে। বন্ধুরা, Vrindavan এ এমন একটি মন্দির আছে যে মন্দিরটি ভূতেরা তৈরি করেছে। সেই মন্দিরটির নাম হলো Govind Deo Temple. তো চলুন ঘুরে দেখি ভূতেদের তৈরি করা সেই অলৌকিক মন্দিরটি।
এখন Vrindavan এর যোগমায়া মন্দিরের সামনে আছি। যোগমায়া মন্দিরে যাব, পুজো দেবো। সকাল সকাল চলে এসেছি। খুব সুন্দর মন্দিরটি। ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে নাকি জানি না, তাও দেখাচ্ছি তোমাদের বাইরে থেকেই। ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ থাকে অবশ্যই দেখাবো। আজ রাসের দিন প্রচুর মানুষ এসছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে রাসের দিন। এখন যোগমায়ার মন্দিরে পুজো দেবো মায়ের কাছে।
প্রচুর টিয়া পাখি রয়েছে মন্দিরের মধ্যে, উঠছে। পুরো পাথর দিয়ে তৈরি মন্দিরটা, দেখতে পাচ্ছ লাইন পড়েছে, এখান থেকে পুজো দিচ্ছে।
এই হলো যোগমায়ের মন্দির, যেখানে সকল ভক্তরা পুজো দিতে যাচ্ছে একে একে। বলা হয়ে থাকে যে ভূতেরা অর্ধেক রাতের মধ্যেই মন্দিরটিকে পুরো বানিয়েছিল। এই মন্দিরটি সাততলা বিশিষ্ট ছিল। একদম সাততলায় একটি প্রদীপ ছিল বিশাল আকৃতি। সেই প্রদীপটি প্রতিদিন জ্বালানো হতো পঞ্চাশ কিলো ঘি দিয়ে। সেই প্রদীপটির আলো দেখা যেত দিল্লি আগ্রা থেকে। একদিন মুঘল শাসক ঔরঙ্গজেবের নজর পড়ে এই মন্দিরের দিকে এবং তিনি বলে, ভারতবর্ষে এত বড় মসজিদ নেই তো এত বড় মন্দির কেন থাকবে? সেই অনুযায়ী তিনি এই মন্দিরের ওপর আক্রমণ চালায়। এরপর এই মন্দিরের ওপরের চারটি তলা ভেঙে দেওয়া হয়। কথিত আছে যে ঔরঙ্গজেব এই মন্দিরটি ভাঙার আগে শ্রীকৃষ্ণ এই মন্দিরের পূজারীকে স্বপ্নে আদেশ দেয় যে এই মন্দির থেকে তার মূর্তিকে নিয়ে অন্য কোথাও প্রতিষ্ঠিত করতে, কেননা এই মন্দিরটি ঔরঙ্গজেব ভেঙে দেবে। এরপর এই মূর্তিটিকে রাজস্থানের জয়পুর জেলার অন্য একটি মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়, যা আজ গোবিন্দ বল্লভ নামে পরিচিত। মোগল শাসনকালের পরে এই মন্দিরে আবার মূর্তি স্থাপন করা হয় এবং পুজো পাঠ শুরু হয়। তো এরকম বহু ইতিহাস জড়িয়ে রয়েছে Vrindavan এর আনাচে কানাচে বহু মন্দিরের সাথে। তাই আপনারা অবশ্যই আসবেন Vrindavan এর সাথে জড়িয়ে থাকা নানান ইতিহাস জানবার জন্য।